কিন্তু আপনারা পাবেন না যদি এই হাওয়া দেওয়ার মেশিনটি ভালোভাবে ঘড়ি দেখে বারো মিনিট ব্যবহার করেন, তো এই সমস্যায় কিন্তু আপনারা আর পড়বেন না। তো এই হলো চারটি মেশিনের সেট আপ। এই চারটি মেশিন নিলে আপনারা নিজেরাই ঘরে বসে কলম তৈরি করতে পারবেন এবং এই মেশিন দিয়ে কীভাবে কলম তৈরি করতে হয় তা আমরা আপনারা যখন আসবেন আমাদের বিসমিল্লাহ্ মেশিনারীজে, আমরা কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, কলম তৈরি করার এই মেশিনগুলো ব্যবহার করে দেখাবো, আপনারা এসে নিজেরা ব্যবহার করবেন। এরপরে আপনাদের পছন্দ হলে আপনারা মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো সর্বপ্রথম কলম বিজনেস করতে হলে আপনাদের এক সেট আপ এই ধরনের মেশিন নিতে হবে। বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে কিন্তু আপনারা যে কোনো সময় এসে কলম তৈরি করার মেশিনগুলো নিয়ে যেতে পারবেন, কারণ বিসমিল্লাহ্ মেশিনারিজে কলম তৈরি করার মেশিনগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে, সব সময় অ্যাভেলেবেল থাকে। তো আপনারা কলম তৈরি করার মেশিন যে কোনো সময় এসে নিয়ে যেতে পারবেন। এরপর এখন আমরা আসি কাঁচামালে। কাঁচামাল আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এখানে কাঁচামালগুলো আছে। তো আমি সর্বপ্রথম দেখাই, এগুলো হচ্ছে high school body. High school বডির মধ্যে সবচাইতে ভালো মানের কলম দেখতে পাচ্ছেন, পিছনে সাদা অংশ আছে, সামনে সাদা অংশ আছে, মানে পুরো হাই স্কুল বডির মতন। ম্যাটাডোর যেমন হাই স্কুল ব্যবহার করছে, হাই ম্যাটাডোর হাই স্কুল কলমগুলো, সেই রকমই আমাদের এই বডিগুলো। এবং আপনারা কিন্তু আপনাদের পছন্দের নাম প্রত্যেকটা কলমের বডিতে লিখে নিতে পারবেন, আমরাই কিন্তু আপনাদের কলমগুলোতে নাম লিখে দিব। তো এই হাই স্কুল বডিতে কিন্তু কালি দেখা যাবে, দেখতে পাচ্ছেন, কালি ভরলে কিন্তু কালি দেখা যাবে, আপনারা কালি দেখতে পাচ্ছেন। তো কালি ভরলে হাই স্কুল বডিতে দেখা যায়। এবং আমাদের কাছে আরো দুটি বডি আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিন পয়েন্ট বডি আছে, পিন পয়েন্ট, পিছনে পিন সিস্টেম, এবং এটি একটি গ্রিপার বডি, রাবার জাতীয় একটি বডি। তো এই পিন পয়েন্ট বডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আরেকটি হাই স্কুল বডি আছে, দেখতে পাচ্ছেন, এটিও একটি হাই স্কুল বডি। এটি এই হাই স্কুল বডি থেকে কিছুটা কম দামের এবং এই হাই স্কুল বডির সাথে এই হাই স্কুল বডিটি মিলবে না। তো আমাদের কাছে দুই তিন ধরনের বডি আছে, আপনারা এই হাই স্কুল বডি বা পিন পয়েন্ট বডি এগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এবং প্রতিটা বডিতে আমরা আপনাদের নাম লিখে দিব, প্রত্যেকটা বডিতে আপনার নাম থাকবে এবং কাঁচামাল সকল কিছু আমাদের কাছে পাবেন, বডি, ক্যাপ, নিপ, অ্যাডাপ্টার, কালি। এরপর এখানে পাতা দেখতে পাচ্ছেন, পাতার ঘরে দেখেন ভাই ভাই বলপেন লেখা আছে। তো এই ধরনের কিন্তু প্রত্যেকটা পাতার গায়ে কিন্তু আমরা এরকম স্ক্রিন প্রিন্টের মাধ্যমে আপনাদের নাম লিখে দিব। এগুলো হচ্ছে বারো পিসের পাতা এবং এখানে দশ পিসের পাতা আছে। আপনারা যে নাম বলবেন সেই নামে বডিতেও লিখে দিব, পাতাতেও লিখে দিব এবং কাঁচামাল সব সময় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু কলমের এ টু জেড সব কিছুই বিসমিল্লাহ্ মেশিনারিজে পাবেন। তো যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন, কাঁচামাল প্রয়োজন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই কলম তৈরি করার।